তবে কি আমার কোনো, না না, আমি কিছুই ভাবতে পারছি না, কিছুই না। আমি কি দিয়াজু রাম প্রাণ আমার সুখের নিশি হলো অবসান। আমি কি দিয়াজু রাম প্রাণ আমার সুখের নিশি হলো অবসান। শুয়েছিলাম পালঙ্কেতে, কি দেখিলাম স্বপনেতে গো। শুয়েছিলাম পালঙ্কেতে, কি দেখিলাম স্বপনেতে গো। আমার লিখে নিল রাজভার, আমার আমার লিখে নিল রাজভার, আমার সুখের নিশি হলো অবসান। আমি কি দিয়াজু রাম প্রাণ আমার সুখের নিশি হলো অবসান। আমি কি দিয়াজু রাম প্রাণ আমার সুখের নিশি হলো অবসান।
ও মা, ভিখারির বাচ্চার দেখছি সিংহাসনে বসার স্বাদ হয়েছে। এই উঠে পড় বলছি, ওঠ বলছি, ওঠ বলছি।
বোন, তুমি এমন করছো কেন বোন? তুমি আমার সঙ্গে এমন করতে পারো না, এ তো ভারী অন্যায়। তুমি এসেছো কাল আর আমি এসেছি আগে, তাই তোমার এমন ব্যবহার আমার সঙ্গে করা মোটেই উচিত নয়।
তুই কি জানিস মহারাজ তোকে কেন বিবাহ করে এনেছে আর আমাকেই বা কেন বিবাহ করেছে?
কেন?
আমাকে বিবাহ করেছে এই রাজ্যের রানী করার জন্য, আর তোকে বিবাহ করেছে আমার পদসেবিকা দাসী করার জন্য।
না বোন না, তুমি অমন কথা বলো না। তুমি আমি দুজনেই নারী। এসো আমরা দুজন মিলে বোনের মতো মহারাজের পাশে থাকি। তুমি আমার সঙ্গে এমন ব্যবহার করো না বোন।
তাহলে তুই ভালোই ভালোই সিংহাসন থেকে নামবি না?
না, কারণ এই সিংহাসনে তোমার যতটা অধিকার আমারও ঠিক ততটাই অধিকার।
তাই তুই কি জানিস মহারাজ এই রাজ্যখানা আমার নামে লিখে দিয়েছে?
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না।
তাহলে তুই নামবি না?
না।
নামবি না?
না।
নামবি না?
না।
নাম বলছি, নামবি না তাই না? নাম।
মেরো না, মেরো না, ওগো আমার দিদি গো, ও দিদি মেরো না মারে গো, ওগো আমার দিদি। হাতে ধরি পায়ে পড়ি আমার দিদি গো, ও দিদি মেরো নায়া মারে গো, ও গো আমার দিদি।
বিনা দোষে মারলে ওগো আমার দিদি গো, ও দিদি দেখিবে পর পারে গো, ওগো আমার দিদি। এত মারা মারলে ওগো আমার দিদি গো, ও দিদি প্রাণে যাব মরে গো, ওগো আমার দিদি গো। দোয়াই লাগা পানে ওগো আমার দিদি গো, ও দিদি সাহে না পরাণে গো, ওগো আমার দিদি গো। দাসী হয়ে থাকবো ওগো আমার দিদি গো, ও দিদি দিও না তা রাইয়া গো, ওগো আমার দিদি গো।
দাসী হয়ে থাকবি তুই? তুই আমার দাসী হয়ে থাকবি? তাহলে তুই আমার সেবা করবি না?
হ্যাঁ দিদি, তুমি যা বলবে আমি তাই করব।
এত করে যখন বলছিস, এত করে যখন বলছিস তাহলে দেই। সবার জীবনেই তো দ্বিতীয় চান্স আসে, তাই না? আমিও তোকে দিতে চাই, দেখো তুই কেমন দাসের কাজ করিস। এদিকে আয়, এদিকে আয়, আয় এদিকে আয়। দিদি বসো না, বসো। তুমি দাসের কাজ করতে চেয়েছো তাই না? দেখি তুমি কেমন দাসের কাজ করতে পারো। দাও তো, আমার পাটা না কেমন ম্যাচ ম্যাচ করছে, একটু পাটা টিপে দাও।
ও মা, হে নাকি আবার করবে দাসীর কাজ। পা টিপতে না টিপতেই ঘুমিয়ে পড়েছে। এই দাসী,
দিদি গো, আমাকে তুমি ক্ষমা করো দিদি, আমাকে তুমি ক্ষমা করো।
ওঠ, ওঠ বলছি, ওঠ, বেরিয়ে যা, বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি,
মীনা কুমারী, আজ তুমি আমাকে যেভাবে বিনা দোষে আঘাতের পর আঘাত করলে, উপরে ভগবান যদি থাকে তাহলে এর বিচার নিশ্চয় একদিন না একদিন তোমার করবে। আরো শুনে রাখো, আমি যদি কুমারকে মনে প্রাণে ভালোবেসে থাকি, কুমার যদি আমার হয়ে থাকে, কুমারকে তুমি কেন, সারা পৃথিবীর সুন্দরী আসলেও আমার কাছ থেকে কুমারীকে কেড়ে নিতে পারবে না। এটা তোমাকে আমি চ্যালেঞ্জ করে গেলাম। আর কোনোদিন যদি আমার দিন আসে, সেদিন আমি আজকের এই অপমানের কথা কোনোদিন ভুলবো না। তোমার রক্তে রক্তে আমি এগুলো শোধ নেব। কথাটা তুমি মনে রেখো।
বেরিয়ে যা বলছি। না শয়তানি, তুই কি ভেবেছিস তোকে আমি এই প্রাসাদ থেকে না তাড়িয়ে ছাড়বো? আগে তোকে ছাড়াবো, তারপর ওই মহারাজকে দেখব। এই কে আছিস?
আদেশ করুন ছোট রানীমা।
এই নাও দাসী, এই পত্রখানা নিয়ে তুমি মহারাজের নিকট দিবে আর বলবে যে ছোট রানী তার কক্ষে দেখা করতে বলেছে।
ঠিক আছে রানীমা।
আলো, আমিও দেখতে চাই তুই কতদিন এই প্রাসাদে থাকিস। তোকে আমি এই প্রাসাদ থেকে তাড়িয়েই ছাড়বো।
ওগো ঠাকুর, ঠাকুর তুমি আমার সহায় থেকো ঠাকুর। চিন্তা চিন্তা শুধু চিন্তা, চিন্তা করতে করতে আমার ভালোবাসার আলোমতি শেষ হয়ে গিয়েছে। মীনা কুমারীকে বিবাহ করার পর থেকে রাজ্যের সুখ শান্তি চলে গেছে। সারা রাজ্যের প্রজারা অনাহারে অনিদ্রায় থেকে দেখে শুধু হাহাকার করছে। আমিও কেন জানি অনাহারে অনিদ্রায় থেকে দেখে উন্মাদের মতো ঘুরে বেড়াচ্ছি। আর কে যেন দূর থেকে আমায় ডেকে বলছে, ওরে প্রেম, তুমি চলে এসো, দূরে, বহু দূরে।
মহারাজ, এই নিন একখানি পত্র।
দাসী, দাসী, তোমার ছোট রানী কি আরো কিছু বলেছে?
হ্যাঁ মহারাজ, ছোট রানী বলেছে আপনাকে তার গোপন কক্ষে দেখা করতে।
শোনো দাসী, তোমার ছোট রানী কে কে বলবে এটা ছেলে খেলা নয়, এটা রাজ্য পরিচালনা। সে যখন যা খুশি তাই বলবে, আর আমি তার আদেশ পালন করব, তা কখনো হতে পারে না। তোমার ছোট রানীকে গিয়ে বলো, সে আমার কাছে চেয়েছিল রাজ্য, আমি তাকে লিখে দিয়েছি রাজ্য, সে আমাকে চাইনি, আর সে আমাকে কোনোদিন পাবেও না।
ঠিক আছে, যাব না, আমি তাই বলবো।
ওগো ঠাকুর, পিতার দেওয়ার্পিত দায়িত্ব আর এই রাজ সিংহাসনের মান মর্যাদা তুমি অক্ষুণ্ণ রাখো ঠাকুর, তুমি অক্ষুণ্ণ রাখো ঠাকুর, তুমি অক্ষুণ্ণ রেখো ঠাকুর।
কিন্তু দাসী তো এখনো আসছে না।
ছোট রানীমা, আমি ফিরে এসেছি,
দাসী বলো বলো কি হলো, মহারাজ আসেনি?
এই নিন আপনার পত্রখানা।
পত্র? মহারাজ কি আরো কিছু বলেছে?
হ্যাঁ রানীমা, মহারাজ বলেছে আপনি চেয়েছেন রাজ্য, আপনাকে দিয়েছে রাজ্য, আপনি তাকে চাননি, আর কোনোদিন পাবেনও না।
কি বলেছে? এই কথা বলেছে মহারাজ?
হ্যাঁ রানীমা।
ঠিক আছে দাসী, তুমি এই আরেকখানা পত্র নিয়ে যাবে সেনাগারে সেনাপতি মহাশয়ের কাছে, তাকে গিয়ে বলবে ছোট রানী তার গোপন কক্ষে দেখা করতে বলেছে।
ঠিক আছে রানীমা, আমি তাই বলবো।
দেখি ওই আদরিণী সোহাগী আলো কি করে এই প্রাসাদে থাকে।
আমাকে কেন স্মরণ করেছেন ছোট রানী?
আমি আপনাকে একটি কথা বলতে চাই, আপনি কি আমার কথা রাখবেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ, আপনার কথা রাখতে আপনার চেষ্টা করব, বলুন।
সেনাপতি মহাশয়, আপনি আপনি মহারাজের নিকট গিয়ে বলবেন
বলুন কি বলবো?
তার বড় রানী একজন দুশ্চরিত্র।
গোস্তাদি মাফ করবেন ছোট রানী, এমন এমন ধর্মবিরোধী কাজ আমি করতে পারবো না।
আপনি কি জানেন এই কাজের বিনিময়ে কি আছে?
কি আছে ছোট রানী?
আপনি তা কল্পনাও করতে পারেন। আচ্ছা, আপনি কি জানেন এই রাজ্যখানা মহারাজ আমার নামে লিখে দিয়েছে?
হ্যাঁ জানি।
আচ্ছা, তাহলে আপনি এই কাজের বিনিময়ে পাবেন এই রাজ্য, তার সাথে পাবেন এই মীনা কুমারীর রূপ লাবণ্যময় যৌবন।
এক থেকে পাপ সাগরে ডুবে পড়ে মরতে হবে, অন্যদিকে রাজ্য, তার সঙ্গে বিনা কুমারী রূপ লাবণ্য ছবন। আমি এগিয়ে যাব না পিছিয়ে যাব?
সেনাপতি মহাশয়, কি ভাবছেন?
হ্যাঁ বলুন ছোট রানী। ভাবছি আমি এগিয়ে যাব না পিছিয়ে, ভাবছি ভাবছি আমি কি।
সেনাপতি মহাশয় বলুন, কি বলবেন?
হ্যাঁ বলুন ছোট রানী। হ্যাঁ ছোট রানী, আপনি কি আপনি কি সত্যি বলছেন?
এই মীনা কুমারী কখনো মিথ্যা কথা বলে না। আপনি বলুন, রাজি কি না?
হ্যাঁ হ্যাঁ ছোট রানী, আমি রাজি।
সত্যি সত্যি আপনি রাজি?
হ্যাঁ সত্যি। হ্যাঁ সত্যি।
তাহলে চলুন চলুন চলুন, কিভাবে কাজটি করব তা আমরা দুজনে মিলে একটু একটু সলা পরামর্শ করে গিয়ে।
হ্যাঁ তাই তাই চলো।
ঠিক আছে, তাই চলুন।
ওগো ঠাকুর, ঠাকুর ঠাকুর, আমি যেন আমার পিতার দেওয়া অর্পিত দায়িত্ব আর এই রাজ সিংহাসনের মান মর্যাদা অক্ষুণ্ণ রাখতে পারি। তুমি আমার সহায় থেকো ঠাকুর, তুমি আমার সহায় থেকো।
একই সেনাপতি মান সিংহ, আপনি হয়েছেন আমার রাজ্যের প্রধান সেনাপতি, আমার রাজ্যের সবচেয়ে শক্তিশালী বীর পুরুষ। আজ দেখছি আপনি আবার সম্মুখে এসে কাপুরুষের মতো থরথর করে ভয়ে কাঁপছেন কেন? বলুন কি হয়েছে?
মহারাজ, সে কথা বলতে আমার সাহস পাচ্ছি না মহারাজ।
সেনাপতি মান সিংহ, আমি বিজয়নগরের ভাগ্য বিধাতা যুবরাজ প্রেম কুমার আপনাকে অভয়দান করলাম, আপনি নির্ভয়ে খুলে বলুন কি হয়েছে?
মহারাজ, বড় রানী।
বড় রানী, বড় রানী, বড় রানী, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি সেনাপতি মান সিংহ, আমি জানি আমার বড় রানী অসুস্থ, তাই তো আপনি এখানে একটু অপেক্ষা করুন, আমি শুধু যাব বড় রানীর সাথে সাক্ষাৎ করে এখনই আবার।
না মহারাজ, বড় রানী, বড় রানী অসুস্থ নয় বড় রানী, বড় রানী চ বলতে আমি সাহস পাচ্ছি না মহারাজ।
বলুন, বলুন বড় রানী, বলুন বড় রানীর কি হয়েছে? বলুন, বলুন বড় রানী কি?
বড় রানী চরিত্রহীনা। মহারাজ,
সেনাপতি মান সিংহ, আপনি কি একবার ভেবেচিন্তে বলেছেন রাজার সম্মুখে দাঁড়িয়ে রাজরানীর বিরুদ্ধে চরিত্র হননের কথা বলার অপরাধে আপনাকে আমি প্রাণদণ্ড দিতে পারি? সেনাপতি মান সিংহ, আপনি এখনো ভেবেচিন্তে বলুন।
মহারাজ, আমি ভেবে চিন্তে বলছি, বিন্দু মাত্র মিথ্যে হয় আপনি যা আদেশ দিবেন। শুধু তাই নয়, বড় রানী গোপন কক্ষে নিয়ে চেয়েছে আমার সাথে প্রেম ভিক্ষা।
প্রেম ভিক্ষা।
আর প্রেম ভিক্ষা মহারাজ।
সেনাপতি মান সিংহ, আপনার কথা যদি সত্যি হয় তাহলে এই দুচ্চরিত্রা নারীকে আমি এখনই ঘাতকের হাতে তুলে দেব, আর যদি মিথ্যে হয় তাহলে আপনাকে আমি প্রকাশ্য রাজদরবারে আপনার আমি গদ্ধান নেব। হ্যালো, কোথায় পালাবি শয়তানি? ছিলে তো এই দিন অনেক গরিব প্রজার কন্যা, আমি যুবরাজ প্রেম কুমার তোকে ভালোবেসে বিয়ে করে জীবন সঙ্গী করে তোকে দিয়েছিলাম আমি রাজপ্রাসাদে থাকতে। আজ তুই আমাকে ভুলে গে আমার এই সামান্য সেনাপতি মান সিংহকে তুই গোপন কক্ষে ডেকে নিয়ে তাকে বুকে জড়িয়ে ধরে তার কাছে চেয়েছিস তুই প্রেম ভিক্ষা। হ্যালো, তুই কোথায় পালাবি শয়তানি? আকাশ পাতাল, পাহাড় পর্বত, নদী নালা, বন জঙ্গল, তোকে আমি তন্ন তন্ন করে খুঁজে বের করবো। আমি তোকে যেখানে পাবো তোকে আমি শিরচ্ছেদ করবো। হ্যালো, তোকে আমি শিরচ্ছেদ করবো।
মূর্খ রাজা, এবার তুমি বুঝতে পারবে সেনাপতির মানসিংহের শয়তানির চক্রান্ত।
একদিকে একশো একশো আর একদিকে সুন্দরী মীনা কুমারী। আমি হব এই রাজ্যের রাজা, আর মীনা কুমারী হবে আমার আমার হৃদয় রানী। আমি আমি বসবো আই সিংহাসনে, আর এমন ছলনা করব ওই বিজয়নগরের রাজ্যটা সিংহাসন সিংহাসন। এই তো এই তো তুমি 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 একটু অপেক্ষা করো, আমি শিগগিরই আছি তোমার মুখ দর্শন করতে। সিংহাসন সিংহাসন। তুমি আর একটি কথা, তবে আমার নাম সেনাপতি মান সিংহ নয়।